নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বর্তমানে পরিযায়ী শ্রমিকের যে আবেদন নেওয়া হচ্ছে, আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করছেন অনেকেই দেখতে পাচ্ছেন, বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অনেকেই ফর্ম জমা করছেন। আপনিও চাইছেন সেই ফর্মটি জমা করবেন। তো কিভাবে সেই ফর্মটি পূরণ করবেন, তার সঠিক পদ্ধতি কী, তার সঙ্গে কী কী কাগজপত্র লাগবে, আর এই যে ফর্ম যেটি আপনাদেরকে জমা করতে হবে সেই ফর্মটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো অনেক জায়গায় এই যে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প এরকম হেডিং দেওয়া রয়েছে, দিয়ে আবেদনপত্র লেখা রয়েছে। অনেক জায়গায় এই ফর্মটা জমা নিচ্ছে, আবার অনেক জায়গায় শুধু আবেদনপত্র লেখা রয়েছে, এই ফর্মটাও অনেক জায়গায় জমা নিচ্ছে। তো আমরা এই যে ফর্ম ফিল আপের পদ্ধতি দুটোই কিন্তু একই, ঠিক আছে। ফর্মে প্রথমেই ব্যক্তিগত তথ্য, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা ফর্ম, তাই এই ফর্মটা চাইলে আপনি বাংলাতেও পূরণ করতে পারেন আর ইংরাজিতেও পূরণ করতে পারেন। ইংরাজিতে পূরণ করলে কিন্তু সুবিধা হয়। তো এখানে আবেদনকারীর নাম, তো এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আবেদনকারীর নামের ঘরে আপনার নামটি লিখে দেবেন, আর চেষ্টা করবেন ইংরাজিতে লেখার, বাংলাতে পূরণ করলেও হবে, তবে ইংরাজিতে লেখার চেষ্টাটা করবেন। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। আর কেন আমি ইংরাজিতে লিখতে বললাম, কারণ যখন তারা অনলাইনে আপনাদের এই ফর্মগুলো এন্ট্রি করবে সেখানে কিন্তু তারা ইংরাজিতেই এন্ট্রি করবে। অনলাইনে এন্ট্রি করার সময় কিন্তু বাংলা কোনো এন্ট্রির অপশান নেই, তাই ইংরাজিতে যদি লেখেন যারা এন্ট্রি করবে তাদের কিন্তু সুবিধা হয়। তারপর এখানে সিতে বাবা বা স্বামীর নাম রয়েছে, এখানে আপনি যে কোনো একটাতে ঠিক চিহ্ন দেবেন এবং যেটাতে ঠিক চিহ্ন দেবেন তার নামটা লিখে দেবেন। আমরা বাবাতে ঠিক চিহ্ন দিয়েছি, এখানে বাবার নামটা লিখে দিলাম। আর ডান দিকে দেখুন একটি ছবি চেটানোর জায়গা রয়েছে, আপনি একটি রঙিন পাসপোর্ট মাপের ছবি, কালার ছবি আপনার এখানে চিটিয়ে দেবেন। তারপর লিঙ্গ, এখানে পুরুষ না মহিলা না অন্যান্য যেটি হবে তার ঘরে ঠিক চিহ্ন দেবেন। তারপর ধর্ম, আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান যেই ধর্মের হবেন সেই ধর্মটা এখানে লিখে দেবেন। তারপর জাতি, এখানে এসসি, এসটি, ওবিসি আর ইউআর, ইউআর মানে হচ্ছে আনরিজার্ভ যারা, মানে জেনারেল ক্যাটাগরি যারা, তাদের ক্ষেত্রে ইউআর। তো আপনার ক্ষেত্রে যেই ক্যাটাগরি হবে সেটি এখানে লিখে দেবেন। জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ কত এখানে আপনি লিখে দেবেন, ডেট, মাস এবং সাল অনুযায়ী। তারপর আপৎকালীন ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটি লিখে দেবেন। এখানে আপৎকালীন ফোন নাম্বারে অবশ্যই উপরে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটা কিন্তু দেবেন না, এখানে আপনি অন্য একটি মোবাইল নাম্বার দেবেন, আপনার বাড়ির আত্মীয় স্বজনের যে কোনো একটি নাম্বার দেবেন। আধার নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন। তারপর খাদ্যসাথী নম্বর, রেশন কার্ডের নাম্বার, আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। রেশন কার্ডের ক্যাটাগরি প্রথমে লিখবেন, তারপর রেশন কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তারপর ভোটার কার্ডের নাম্বার এপিক, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি আপনি লিখে দেবেন।
এবার 2 নম্বরে স্থায়ী ঠিকানা, এখানে আপনার মহকুমার নাম এই ঘরে লিখে দেবেন। তারপর ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, তো আপনার যার আন্ডারে পড়ছেন তার নামটা লিখে দেবেন। যদি আপনার বাড়ি ব্লকের আন্ডারে হয় তাহলে আপনার ব্লকের নাম লিখে দেবেন, পৌরসভার আন্ডারে হলে আপনার পৌরসভার নাম লিখে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড, এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম অথবা ওয়ার্ডের নম্বরটি লিখে দেবেন। তারপর আপনার থানার নামটি এখানে লিখে দেবেন, আর পিনকোড এখানে আপনার পিনকোডটি লিখে দেবেন। তারপর 3 নম্বরে কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে দেখুন এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি আপনাকে পূরণ করতে হবে, যে কোনো একটি, হয় এ নয় বি নয় সি নয় ডি। এবার এ কাদের জন্য না, যে সমস্ত ভারতবাসী, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত, মানে আপনি পশ্চিমবঙ্গে এখন নেই কিন্তু ভারতের মধ্যেই আছেন, অন্য রাজ্যে কাজ করছেন, ধরুন উড়িষ্যা, বিহার, কর্ণাটক বা অন্যান্য যে সকল রাজ্য রয়েছে, কেরালা ইত্যাদি ইত্যাদি, তো সেখানে আপনি কাজ করছেন অথচ ভারতের মধ্যেই রয়েছেন, ভারতের বাইরে নেই, তো তাদের ক্ষেত্রে এটা পূরণ করতে হবে। এখানে দেশ ভারতবর্ষ লেখাই রয়েছে, যে রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যের নামটা লিখবেন। তারপর থানা, তো সেই এলাকার যে থানাটা যেখানে কাজ করছেন সেই থানার নামটা লিখে দেবেন। এবার বিটা কাদের জন্য পূরণ করতে হবে না, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, মানে অন্য দেশে, জাপান, আমেরিকা বা রাশিয়া, অন্য অন্য দেশে যদি কাজ করে থাকেন, নেপাল, ভুটান, তো সেক্ষেত্রে যে দেশে কাজ করছেন সেই দেশের নামটা এখানে লিখবেন, যেখানে কাজ করছেন সেখানকার ঠিকানা দেবেন এবং আপনার পাসপোর্টের নাম্বারটা লিখে দেবেন। যেহেতু বাইরের দেশে কাজ করছেন পাসপোর্টের নাম্বারটা লিখতে হবে। সিতে বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, মানে নিযুক্ত হবেন বলেছে, মানে এখন আপনি নিযুক্ত হননি, আপনার ঠিক হয়ে গেছে যে আপনি কাজ করতে যাবেন আর 10 দিন পরে বা 1 মাস পরে, এরকম আপনি ভারতবর্ষের মধ্যেই কাজ করবেন কিন্তু অন্য রাজ্যে কাজ করতে যাবেন, সেরকম ঠিক হয়ে গেছে। তাদের ক্ষেত্রে এই সিটা পূরণ করতে হবে। এখানে দেশের আপনার ভারতবর্ষই থাকবে, এখানে যে রাজ্যে আপনি কাজ করতে যাবেন সেই রাজ্যের নামটা লিখবেন, সেই এলাকার থানার নামটা লিখে দেবেন। এবার ডিটা কাদের জন্য না, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, মানে আপনি এখনও ভারতের বাইরে অন্য দেশে কাজ করতে যাননি কিন্তু যাবেন বলে ঠিক হয়ে গেছে, 10 দিন বাদে যাবেন, 1 মাস বাদে যাবেন, ঠিক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ডিটা ঠিক করতে হবে, পূরণ করতে হবে। এখানে যে দেশে আপনি কাজ করতে যাবেন সেই দেশের নাম দেবেন, তারপর যেখানে কাজ করতে যাবেন সেখানে ঠিকানা দেবেন এবং পাসপোর্টের নাম্বারটা এখানে লিখতে হবে। তো এ বি সি ডির মধ্যে যে কোনো একটা ঘর আপনার যে ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি লিখবেন। তারপর 4 নম্বরে কাজের ধরন, আপনি কি ধরনের কাজ করেন, এখানে কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, বিভিন্ন ধরনের কাজের নাম লেখা রয়েছে। আপনি বাইরে যে কাজ করতে যাবেন বা গেছেন, তো সেখানে আপনি কি কাজটা করেন সেটা এখানে লিখতে হবে। তো এই ঘরটায় আপনি লিখে দেবেন। যেমন এখানে স্বনিযুক্তি লেখা হয়েছে, কারণ এখানে স্বনিযুক্তি অপশন ছিল। স্বনিযুক্তি আপনি যদি অলংকার শিল্পের সঙ্গে সোনার কাজ আরে করেন তাহলে অলংকার শিল্প, এখানে অলংকার শিল্প লিখে দিতে পারেন আপনি।
রাজমিস্ত্রির কাজ আরে করলে আপনি এখানে রাজমিস্ত্রি লিখে দিতে পারেন। এবার বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, এখানে আপনি কত তারিখে বাইরে কাজ করতে গেছেন সেই তারিখটা কিন্তু এখানে লিখতে হবে, কত তারিখে আপনি গিয়েছেন বা কবে যাবেন প্রস্তাবিত দিন সেটা লিখতে হবে। আর সেখানে আপনি কত টাকা বেতন পান বা পাবেন বলে ঠিক হয়েছে, তো যত টাকা আপনি পান সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর 5 নম্বরে বলেছে স্বনিযুক্তি, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত না অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি এখানে লিখে দেবেন। তো এনার ক্ষেত্রে স্বনিযুক্ত মানে ও নিজে নিজেই গেছে সেখানে কাজ করতে, স্বনিযুক্ত লিখেছে। যদি আপনার এজেন্ট দ্বারা নিযুক্ত হতো তাহলে এজেন্ট দ্বারা নিযুক্ত আপনাকে সিলেক্ট করতে হতো। এখানে আপনি এজেন্ট দ্বারা নিযুক্তও লিখতে পারেন বা এজেন্ট দ্বারা নিযুক্তের উপরে ঠিক চিহ্ন দিতে পারেন। এনার যেমন স্বনিযুক্ত, উনি স্বনিযুক্তের উপরে ঠিক চিহ্ন দিয়েছেন। আপনি যদি অন্যান্য ব্যক্তির দ্বারা সেখানে নিযুক্ত হয়ে থাকেন, কাজ করতে গেছেন, তাহলে অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্তের উপরে ঠিক চিহ্ন দিবেন। এবার যারা এখানে স্বনিযুক্তি করবেন তাদের ক্ষেত্রে এই যে এজেন্ট বা অপর ব্যক্তির নাম, তার মোবাইল নাম্বার, তার ঠিকানা ABC এটা পূরণ করতে হবে না। আর যারা এজেন্ট দ্বারা নিযুক্ত করবেন তাহলে যে এজেন্টের মাধ্যমে আপনি কাজ করতে গেছেন সেখানে সেই এজেন্টের নাম লিখতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে, তার ঠিকানা দিতে হবে। আর অন্যান্য ব্যক্তির মাধ্যমে যদি কেউ আপনি গিয়ে থাকেন, কোনো আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধব সে আপনাকে নিয়ে গেছে সেখানে, তো তাহলে তার নাম, তার মোবাইল নাম্বার, তার ঠিকানা লিখতে হবে। ঠিক আছে, আপনি যেমন সিলেক্ট করবেন সেই অনুযায়ী ABC আপনাকে পূরণ করতে হবে। যেহেতু উনি স্বনিযুক্তি করেছেন তাই ABC পূরণ করতে হলো না। এবার দেখুন এখানে রয়েছে নিয়োগকর্তার নাম। তো যেখানে আপনি কাজ করেন সেখানে কে আপনাকে যে কোম্পানি, সেই কোম্পানির মালিকের নাম বা কোম্পানির নাম এখানে লিখে দিবেন। তারপর মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন সেই কোম্পানি, আর কোম্পানির যে ঠিকানা সেটা এখানে লিখে দেবেন। তো যদি জানা থাকে এগুলো লিখবেন, এগুলো স্টার চিহ্ন দেওয়া নেই। তো এই যে 1 2 3 এগুলো আপনি দিলেও হবে, না দিলেও হবে। এটা গেল প্রথম পাতা। এবার দেখুন 2 নম্বর পাতা। তো ফর্মে দ্বিতীয় পাতাতে রয়েছে প্রথমেই 6 নম্বর ব্যাংক সংক্রান্ত তথ্য। পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক আপনাকে দিতে হবে। আপনি বাইরের রাজ্যে কোনো ব্যাংক খুলেছেন সেই সকল ব্যাংকের অ্যাকাউন্ট দিলে হবে না। পশ্চিমবঙ্গে আপনার ব্রাঞ্চে খোলা রয়েছে এই ধরনের কোনো ব্যাংক দিতে হবে। তো এখানে ব্যাংকের নামে আপনার ব্যাংকের নামটা লিখে দেবেন, ব্যাংকের শাখা মানে ব্রাঞ্চের নামটা লিখে দেবেন এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন, আর আপনার ব্যাংকের যে IFSC code সেটা এখানে লিখে দেবেন। IFSC code, account number, ব্রাঞ্চের নাম, ব্যাংকের পাসবইয়ের লেখা রয়েছে সেখান থেকে দেখে দেখে লিখে দেবেন। তারপর মনোনয়ন সংক্রান্ত তথ্য 7 নম্বরে। এবার আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন, তো এখানে মনোনীত ব্যক্তির নামের ঘরে আপনি যাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন, আপনার স্ত্রী, বাবা মা যাকে রাখতে চাইছেন তার নামটা লিখবেন, তার মোবাইল নাম্বারটা দেবেন এবং মনোনীত ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কী। তো ইনি ওনার বাবাকে নমিনি হিসেবে রেখেছে, যেহেতু ওনার বাবা হয় তাই এখানে ফাদার্স লিখে দিয়েছে। আপনি যদি মাকে রাখতেন তাহলে মাদার, ছেলেকে রাখলে সন, বা মেয়েকে রাখলে ডটার, বা স্ত্রীকে রাখলে ওয়াইফ এখানে আপনি লিখে দিতে পারেন। তারপর যাকে আপনি নমিনি হিসাবে রেখেছেন তার আধার নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এবার 8 নম্বরে আবেদনকারীর রেশন স্ল্যাশ খাদ্যসাথী কার্ডের বিবরণ। এবার যিনি আবেদন করছেন তার রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, AY, SPHH, PHH, RKSY 1 না RKSY 2, যে ক্যাটাগরির আপনার রেশন কার্ড সেটা এখানে লিখে দেবেন। আর রেশন কার্ডের নাম্বারের বা খাদ্যসাথী কার্ডের নাম্বারের ঘরে রেশন কার্ডের নাম্বারটা লিখে দেবেন। রেশন কার্ডে দেখবেন কার্ডের ক্যাটাগরি নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখে দেবেন। তারপর দেখুন 9 নম্বরে বলেছে আপনার কি পরিবার আছে, হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ হয় তাহলে আপনাকে পরিবারের তথ্য দিতে হবে, যদি আপনার পরিবার না থাকে তাহলে না করবেন। এবার হ্যাঁ বেশিরভাগই হবে। এবার আপনার পরিবারে ধরুন এখানে দুটো ঘর রয়েছে, দুজনেরই নাম দেওয়া যাবে। তো বাবা মা দুজনের নাম আপনি দিতে চাইছেন, বা আপনি আপনার বাবার নাম বা স্ত্রীর নাম দিতে চাইছেন, বা মায়ের নাম স্ত্রীর নাম দিতে চাইছেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কাদের নাম দেবেন। তো আমি এখানে বাবা এবং মায়ের নাম দুটো দেওয়ার চেষ্টা করছি। তো এখানে বাবার নাম প্রথমে লিখে দেওয়া হলো। এবার তার লিঙ্গ এখানে পুরুষ লেখা হয়েছে, তার বয়স কত এখানে লেখা হয়েছে, আধার নাম্বারের ঘরে তার আধার নাম্বার লেখা রয়েছে এবং কে হয় না ফাদার্স মানে বাবা হয়, এখানে ফাদার লেখা হয়েছে। দ্বিতীয় ঘরে মায়ের নাম লেখা হয়েছে, লিঙ্গ এখানে মহিলা লেখা হয়েছে, বয়স লেখা হয়েছে, আধার কার্ডের নাম্বার লেখা রয়েছে এবং সম্পর্ক কিনা মা হয় মাদার লেখা রয়েছে। তারপর দেখুন নিচে এখানে একটি সই করার জায়গা রয়েছে, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে, সই করতে না পারলে টিপছাপ দেবেন এবং স্থানের নাম এখানে আপনার গ্রামের নামটা লিখে দেবেন, আর যেদিন আপনি ফর্মটা জমা করবেন সেই দিনের তারিখটা এখানে দিয়ে দেবেন। এবার নিচে দেখুন সংযোজনী এ রয়েছে, স্বস্বাক্ষরিত শংসাপত্র। তো এখানে আমি শ্রী শ্রীমতী কুমারী দিয়ে এখানে আপনার নাম লিখতে হবে, আপনার পিতা অথবা স্বামীর নাম লিখতে হবে, আধার নাম্বারের ঘরে আধার নাম্বার লিখতে হবে, ভোটার কার্ডের নাম্বারের ঘরে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে এবং স্থায়ী ঠিকানার ঘরে এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, ডিস্ট্রিক্টের নাম লিখে দেবেন। তারপর এত দ্বারা জানাচ্ছি যে আমি দিয়ে আপনার নাম লিখতে হবে, তারিখে দিয়ে এখানে আপনার তারিখটা লিখতে হবে, যে তারিখে আপনি বাইরে কাজ করতে যাবেন বা গেছেন সেই তারিখটা লিখতে হবে। পেশায় এখানে কোন পেশায় আপনি বাইরে কাজ করতে গেছেন সেই পেশার নামটা এখানে লিখে দেবেন। তারপর ভারতবর্ষের মধ্যে আপনি ভারতবর্ষের মধ্যে যেই জেলায় কাজ করছেন সেই জেলার নামটা লিখবেন এবং যেই অন্য রাজ্যে কাজ করছেন সেই যে অন্য রাজ্যের নামটা লিখবেন। যেমন এখানে কর্ণাটক রাজ্য, কর্ণাটক রাজ্যের মধ্যে বেঙ্গালুরু জেলাতে উনি কাজ করছেন সেটা লেখা হয়েছে। এবার যারা ভারতবর্ষের বাইরে কাজ করছেন, ভারতবর্ষের বাইরে যেই দেশে কাজ করছেন সেই দেশের নামটা লিখতে হবে। তারপর নিচে এখানে সই করার জায়গা রয়েছে, আপনাকে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর আপনাকে সই করতে হবে, সই করতে না পারলে টিপছাপ দেবেন এবং সই করার সাথে সাথে তারিখটাও কিন্তু লিখতে হবে, যেদিন আপনি সইটা করছেন সেই দিনের তারিখটা এখানে দিতে হবে। বুঝাতে পারলাম, ফর্ম ফিল আপ রেডি। এবার এই ফর্মের সঙ্গে কী কী কাগজপত্র দেবেন, এখানে আপনাকে পাসপোর্ট মাপের ছবি উপরে ফর্মে চিটাতে হচ্ছে, তারপর আপনাকে দিতে হচ্ছে আধার কার্ডের নম্বর, মানে আধার কার্ডের জেরক্স কপি আপনাকে দিতে হবে, ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি আপনাকে দিতে হবে। এছাড়াও সংযোজনী এ, সংযোজনী এ মানে হচ্ছে এই যে নিচে যেটা পূরণ করলাম এটা দিতে বলছে। তারপর আপনার যদি বাইরের দেশে কাজ করেন পাসপোর্ট সেটা দিতে হবে, বাইরের দেশে কাজ করলে, দেশের মধ্যে কাজ করলে পাসপোর্ট দিতে হবে না। আর এবং ভোটার কার্ডের নাম্বার আপনাকে, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। মানে সংক্ষেপে যদি বলি, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, এগুলো দিতেই হচ্ছে। পাসপোর্ট যদি আপনার থাকে পাসপোর্ট দেবেন বাইরের দেশে কাজ করলে, আর দেশে কাজ করলে পাসপোর্ট দিতে হবে না। আবার অনেক সময় রেশন কার্ডের জেরক্সও চাই, আপনার এলাকায় যদি রেশন কার্ডের জেরক্স চাই আপনি কিন্তু রেশন কার্ডের জেরক্সও জমা দিতে পারেন। বা অনেক সময় কিন্তু যাদেরকে আপনি নমিনি হিসাবে রেখেছেন তাদেরও কিন্তু আধার কার্ডের জেরক্স চাই, যদি আপনার এলাকায় চাই আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। ঠিক আছে, মোটামুটি এগুলোই কিন্তু লাগছে ফর্ম ফিল আপের সময় এবং এভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এবার এই ফর্মটি আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটা এবার দেখাচ্ছি। দেখুন, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে আপনাদের ফোনের গুগলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন Jante Hobe। তো আমরা গুগলে এসে লিখে দিলাম Jante Hobe। Jante Hobe লিখে দিলেই প্রথমেই Jante Hobe .in website আর Jante Hobe লেখা দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এবার এই ওয়েবসাইটের উপরে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখে দেবেন SH, SH লিখে দিলেই দেখবেন এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন SH লিখে দিয়েছি। SH লিখে দিলেই এখানে দেখবেন বিভিন্ন ধরনের আর্টিকেল চলে এসেছে। তার মধ্যে দেখুন একটা আমি আর্টিকেল এখানে দেখাচ্ছি, এই যে shramashree প্রকল্পের আবেদন 20 আগস্ট কিন্তু পোস্ট করা হয়েছে, তারিখটা মনে রাখবেন 20 আগস্ট পোস্ট করা হয়েছে। এই যে তারিখটা, এই তারিখটাতে আপনি দেখতে পাবেন shramashree প্রকল্পের আবেদন, shramashree prokolpo form PDF download বলে লেখা রয়েছে, আগস্টের 20 তারিখে পোস্ট করা হয়েছে। এই যে লেখাটি এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের আর্টিকেল খুলে যাবে। এবার এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, চাইলে আপনি পড়ে নিতে পারেন। দিয়ে নিচের দিকে আপনি এভাবে পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে আমরা কিন্তু আপনাদের জন্য ফর্ম দিয়ে রেখেছি, ফর্ম ডাউনলোড লিঙ্ক 1, এই যে দেখতে পাচ্ছেন shramashree প্রকল্পে পরিযায়ী শ্রমিক কার্ডের জন্য আবেদনের ফর্ম ডাউনলোড করুন, দিয়ে এই যে ফর্ম ডাউনলোড 1 দিয়ে click here, form download 2 click here. এখানে দুটো ফর্মের ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, একটা ফর্মের উপরে ওই যে পরিযায়ী শ্রমিক কল্যাণ লেখা রয়েছে, আর একটা ফর্মে লেখা নেই। তো আপনার এলাকায় যে ফর্মটা নিচ্ছে সেই ফর্মটা চাইলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা দুটো ফর্মই চাইলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন, তো এখানে ক্লিক করলে এরকম আপনার ডাউনলোড অপশান চলে আসবে। যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান চলে এসেছে, ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে আপনার ফোনে কিন্তু ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এবার ফর্ম ডাউনলোড করার পর ফর্ম পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনি আপনার এলাকায় দুয়ারে সরকার যখন হবে তখন কিন্তু আপনি জমা করতে পারেন, বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেও কিন্তু আপনারা সেই আবেদনগুলিকে জমা করতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।